করতে চাই। আমাকে এই রাস্তাটায় কোনো লোকজন চলাচল করতে পারে না, অসুস্থ রুগী এলে হঠাৎ করে নিয়ে যাওয়া যায় না, বাচ্চাকে নিয়ে স্কুলে যাইতে পারি না, লেখাপড়া করাইতে পারি না। এই রাস্তাটা সৌন্দর্য চাই আমরা, পিচ ঢালাই চাই।
দ্রুত এই রাস্তার কাজ হইলে ভালো হয়, কারণ আমাদের রাস্তা থেকে একজন অসুস্থ মানুষ নিয়ে যাওয়া যায় না, বাজারঘাট নিয়ে আসা যায় না, একটা গাড়ি আসতে চায় না। হ্যাঁ, অসুস্থ রোগী হইলে নিয়ে যাওয়া খুব সমস্যা হয়ে যায়, নিতে খুব সমস্যা হয়ে যায়, কোনো গাড়িওয়ালাও আসতে চায় না। যে রাস্তাটা যেন দ্রুত।
কি ভিডিও করো? দিলে কয় মনে হয় কোনো খবরই তো নেই।
পুরানো রাস্তা এবং রাস্তাটা 1996 সাল হইতে রাস্তায় মানে কাজ করছে, এরপর আর কোনো রাস্তায় কোনো কাজ করে না এবং জনগণ এই রাস্তা থেকে দৈনিক হাজার হাজার লোক যাওয়া আসা করে। এর মধ্যে কোনো সংস্কারের কোনো উদ্যোগ, কোনো কর্তৃপক্ষ এই সংস্কার করার জন্য কোনো প্রসেস নেয় নাই। আমরা খুবই দুর্ভোগের মধ্যে আছি, যাতে এটা দ্রুত সংস্কার হয়, যাতে এটা দ্রুত সংস্কার হয়, এই জন্য আমরা জোর আবেদন করছি।
ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ডের কুমারখালী থেকে গোহালকাঠি পর্যন্ত এই রাস্তাটা একদম চলাচলের জন্য অনুপযোগী। এই রাস্তাটা দ্রুত সংস্কারের জন্য আমরা মাননীয় ইউএনও এবং উপজেলার ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এই রাস্তাটা থেকে মানুষ একদমই চলাচল করতে পারে না। রাস্তাটা এমন মানে কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না। এরপর এই বিভিন্ন ট্যাক্সি সহ অন্যান্য বড় বড় গাড়ি এই রাস্তাটা যাওয়ার ফলে একটা মানুষ, এই গ্রামের একটা মানুষ অসুস্থ হলে রাস্তা থেকে যে নিয়ে যাবে এমন কোনো ব্যবস্থা নাই। এখান থেকে অসুস্থ মানুষ নিয়ে গেলে আরো অসুস্থ বেশি হবে। তো আমরা চাই এই রাস্তাটা যেন দ্রুত সংস্কার করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে রাস্তাটা চলাচল করতে পারি না, কোনো দোকানের মাল সামানা আনতে পারি না। মাল সামানাগুলো আনতে গেলে অটো গাড়ি পানির ভিতরে পড়ে যায়, তা মালের অনেক ক্ষতি হয়। দেখা গেছে অসুস্থ মানুষ একটা হইছে, অসুস্থ মানুষ কোনো গাড়ি পাওয়া যায় না, নেওয়া যাতায়াতে অনেক সমস্যা হয়।
এই রাস্তাটা দিয়া কোনো গাড়ির কথা যদি মালের কথা কই, এই রাস্তাটা কোনো গাড়ি ঢুকতেই চায় না। তা আমাদের যাতায়াতে অনেক সমস্যা হয়, অনেক সমস্যা হয়। তবে রাস্তা কর্ম রাস্তার অনেক দিন যাবতে ভাঙ্গা রাস্তায় আমরা চলাচল করতে পারি না, অনেক দিন ধরে এই রাস্তাটা ঠিক হয় না। মেম্বার এই রাস্তাটা দিয়ে কোনো খবরও রাখে না। একটা রোগী অসুস্থ হয়ে গেলে যে নিমু এমন কোনো ব্যবস্থা নাই। রোগী নিতে নিতে রোগীর মনে করে মারাও যায়, অনেকেরা মারাও গেছে।
গোহালকাঠি কুমারখালী দাইবাড়ি টু ভোটকেন্দ্র পর্যন্ত রাস্তাটির অবস্থা খুবই বেহাল। এই হচ্ছে রাস্তাটির চিত্র। আমরা চাই অতি দ্রুত যেন রাস্তাটি সংস্কার করা হয়।
দেখেন ভাইজান, আমাদের এই রাস্তাটা অনেক দিন ধরে এই রাস্তাটা ভাঙ্গা, প্রচুর ভাঙ্গা রাস্তা দিয়ে মানুষজন আসা যাওয়া করতে পারে না। আমি একটু ব্যবসা বাণিজ্য করি, পেঁয়াজ রসুন আদা টাদা বেশি ভ্যান গাড়িতে। আজকে ভ্যান গাড়ি লই আসার সময় গাড়িটা কাইতে এই যে পড়ে গেছে। এখন একজনে আলু চাইতে 15 কেজি, এই যে ভ্যান গাড়িতে নিয়ে দিয়ে মু হেয়ে পারতেছে না, এখন মাথায় নিয়ে দেওয়া লাগে, ব্যবসা বাণিজ্য করতে পারি না। রাস্তায় যে চলাফেরার মতো কোনো লাইন নাই। একটা মানুষ অসুস্থ হইলে আমাদের এলাকায় যে মেডিকেল চালু করে থাকবে এমন কোনো পালা নাই। খুব দুর্ভোগ চলতেছে আমাদের রাস্তায়, দিনের দিন অধপতনই যায়। আমাদের এই রাস্তাটা কোনো উন্নতি হয় না প্রায় অনেক বছর ধরে। এখন আপনারা যদি এইটা ই করে রাস্তাটা দিয়ে একটু খেয়াল নিতেন, আমাকে রাস্তাটা যদি হইতো আমরা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারতাম। একটা রোগী অসুস্থ হইলে চালু চালু করিয়া ডাক্তার দ্বারা মেডিকেল নেওয়ার মতো লাইন থাকতো। আমাদের একালে বেউপায়, রাস্তাতে চলাফেরা করা যাচ্ছে না।
আলাইকুম। এই রাস্তাটার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি এবং এই রাস্তাটা এত ডিজার্ভিং যে মানুষ চলাফেরার জন্য অনুপযোগী, যাহাতে এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার করা হোক এবং মানুষের দুর্ভোগ লাঘব হোক, এটাই আমরা এলাকাবাসী কামনা করি। কর্তৃপক্ষের কাছেও যারা আছে তাদের মাধ্যমে রাস্তাটা দ্রুত সংশোধন করা হোক, এটাই আমার অনুরোধ। 1996 সালে হয়েছিল, এরপরে রাস্তায় কোনো সংস্কার করা হয় নাই। আমি আশা করি বা আমরা এলাকার প্রতিবেশী যারা আছি সবাই আশা করি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এই নলছিটি ৯ নং দপদপিয়া ইউনিয়ন গোহালকাঠির গ্রামে এই রাস্তাটা এত ডিজার্ভিং, তারা জানি আমলে নেয়, যারা কর্তৃপক্ষ আছেন, এইটা আমার অনুরোধ থেকে।
রাস্তায় চলাফেরা করতে পারি না। আজ বিগত 7-8 বছর ধরিয়া এই রাস্তা নিয়ে আমরা বড় কষ্টে আছি, বড় দুর্ভোগে আছি। এই রাস্তা দিয়ে আমরা বাজার থেকে গাড়িতে, ভ্যান গাড়িতে করিয়া একটা মাল আনতে পারি না। হ্যাঁ, একটা রুগী যে মেইন রোডে নিয়ে হাসপাতালে নিমু বা ডাক্তারের কাছে নিমু, আমরা এরকমের কি করতে পারতেছি না। এই এলাকার মানুষ চরম ভোগান্তিতে আছে এই রাস্তা নিয়ে। আমাগো বিগত সময়ে চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এরা কেউ কোনো উদ্যোগ নেয় না এই রাস্তার ব্যাপারে। এখন আমার অনুরোধ যে আমাগো নলছিটি থানার ইউএনও সাহেবে যদি এই রাস্তাটার দিকে একটু নজর দিত, তাহলে এই রাস্তাটা ইনশাল্লাহ হয়ে যেত।
এই যে দেখুন রাস্তাটির কি অবস্থা, খানাখন্দের সৃষ্টি হয়েছে, একদম ড্রেন হয়ে গেছে খালের মতো, পানি যাওয়া আসা করে। ইট দিয়ে নিছি যাওয়ার জন্য, এই যাওয়ার জন্য রাস্তার মাঝে আবার ইট দিয়ে নিছি আমরা, এই যে কাদার জন্য। এই হয়েছে চিত্র, এই আমাদের রাস্তার চিত্র।